গাইস, আসসালামু আলাইকুম। আমাদের একটা নতুন গেম নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। ভালো, এটা হচ্ছে কালার যে চ্যালেঞ্জটা সেইটা দেখি। হ্যাঁ, তাড়াতাড়ি আসুন। কালার মিলান্তিস চ্যালেঞ্জ সবাই কম বেশ করে ফেলছে, এখন আমরাও করব। সো সবাই, আর যারা যেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবে তাদের জন্য আছে এই ট্যাঙ্কগুলা, ফার্স্ট প্রাইজ। হ্যাঁ, ওই যে আমাদের প্রতিযোগী তিনজন। আসো আসো, সিরিয়াল করে সিরিয়াল ধরে দাঁড়াও, আসো। হ্যাঁ, প্রতিযোগীরা তোমরা এটা কি কি করবা না। এই আসো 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 আসো। এখন না কোনো ধরনের কোনো ই হলে গেম থেকে আউট, সে আর এই গেমে ইন করতে পারবে না। আচ্ছা, এই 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 আসো, এখানে আসো। তুমি ওখানে যাও, তুমি ওখানে যাও, কোনো কেউ আসতে পারবে না। হ্যাঁ, না কোনো ই না, ফাইজলামি না, সিরিয়াস গেমটা খেলো। দাঁড়াও, দাঁড়া, এখন হ্যাঁ মিলাও। হ্যাঁ, ফার্স্ট তুমি মিলাও। আউট, তুমি আউট, যাও যাও যাও, নামাই দাও আবার, নামা গ্লাস, নামাও গ্লাস, নামাও গ্লাস, নামাও গ্লাস, আবার জায়গা মতো রাখো। হ্যাঁ আসো। তারপরে হচ্ছে নেক্সট প্রতিযোগী তার আসো। হ্যাঁ, নামা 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 নামা। নামা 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 নামা, তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি সবগুলো নামিয়ে ফেলো। হ্যাঁ, নেক্সট আবার আসো। এই তোমরা প্রতিযোগীরা ওদিকে যাও। নামাই ফেলো, নামাই ফেলো, তাড়াতাড়ি নামাও, নামাও, তাড়াতাড়ি নামাও, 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 হয় নাই, নামাও, নামাও, নামাই ফেলো। দেন আবার আসো তাহা, একটু না, পরে যখন ই হবে তখন তুমি আইসা দেখে নাও, আমি তো এখানে।
তুই মিশা কথা কইতাছস।
নামাও, নামাও, নামাই ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো, হইছে, নামাই ফেলো। আসো। আমাদের এই যে নেন আপনার গিফটগুলো নেন, আপনি কালেক্ট করেন সবগুলো, আপনার না একটা, আপনি এত লাফায়েন না।
আচ্ছা, কোনটা ম্যাঙ্গো?
পরে আমরা এগুলারে সব শরবত বানায় খাবো। রাখো, আয় ওই তুমি যেটা ছিঁড়ছো ওইটাই, যেটা ছিঁড়ছো ওইটাই।
না, ম্যাঙ্গোটা নিব, আমি অরেঞ্জ নিব না।
না না না, যেটা ছিঁড়ছো ওইটাই।
না, কেমন তোরা খাই নাই, নষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে, এগুলো রাখো এখন, সবগুলো রাখো, পরে আমরা একলা শরবত বানায় খেলবো।
আবার আবার হ্যাঁ। আবার।
না না আর নাই, শেষ চ্যালেঞ্জ মাসে একবার সবার করে একবারই করে। যাক, উইনার হয়েছে, উইনারের চেহারাটা দেখি।
না, চেয়ার তো দেওয়া যায় না।